রোজ সকালে এমনভাবেই এই গোমাতা ভগবানের দর্শন করে আর তারপরে দেওয়া হয় বাকি ভক্তদের দর্শনের সুযোগ। যতই ঝড় বৃষ্টির দিন হোক, রোজই একই সময় গোমাতা এসে এই মন্দিরে করে ভগবানের দর্শন। এই মন্দিরটি হলো অন্ধ্রপ্রদেশের অহোবিলাম মন্দির। এই স্থানেই ভগবান শ্রীহরি বিষ্ণু Narsingh অবতারে অবতীর্ণ হয়েছিলেন আর হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। এই স্থানেই রয়েছে সেই দিব্য পিলারটি, যেটি ভেঙে ভগবান নরসিংহ অবতারে অবতীর্ণ হয়েছিলেন। অহোবিলাম মন্দিরে নয়টি ভগবান নরসিংহ দেবের মন্দির আছে, যেখানে ভগবান নরসিংহ দেবের বিভিন্ন রূপের মূর্তি আছে। অহোবিলাম মন্দিরে আছে লক্ষ্মী নরসিংহ মন্দির। এই মন্দিরে গোমাতা এসে রোজ সবার আগে দর্শন করে ভগবান লক্ষ্মী ও নরসিংহ দেবকে, আর পরে প্রসাদ গ্রহণ করে ফিরে যায়। আর এই একই ঘটনা বিগত কয়েক বছর ধরে ঘটে চলেছে। স্থানীয় ভক্তদের কথা অনুযায়ী প্রায় কয়েক বছর আগে একটি গোমাতা একটি গর্তের কাছে এসে একা একাই দুধ দিত, আর সেই দুধ গর্তে গিয়ে জমা পড়ত। আর কিছু মানুষ সেই দৃশ্য দেখে গর্তকে খননের ব্যবস্থা করে, আর মাটির খননের পর ভগবান নরসিংহদেবের এই মূর্তিটি পাওয়া গেছিল। মান্যতা অনুযায়ী সেই গোমাতায় আবার জন্মগ্রহণ করে ভগবানের দর্শন করতে আসে। তবে আর যাই হোক, একটি অবলা প্রাণীর ভগবানের প্রতি এত শ্রদ্ধা ও ভালোবাসাটা সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। গোমাতার এই রূপ ভক্তির জন্য কমেন্টে অবশ্যই জয় ভগবান নরসিংহদেব লিখবেন।